আশা করি সবাই ভালো আছেন। আজকে কন্যা রাশির বিষয়ে ভিডিও থাকছে। নভেম্বরের শেষ যে এক সপ্তাহ, সেই এক সপ্তাহের ভিডিও আমি আজ আপলোড দিচ্ছি। এখানে আমি স্বর্ণালী চক্র ব্যবহার করেছি এবং নবতারা চক্র ব্যবহার করেছি, যাতে করে এই প্রেডিকশনটা আরও বেশি শক্তিশালী হয়। এছাড়াও আমি কন্যা রাশির ভিতরে যে নক্ষত্রগুলো আছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্র, অর্থাৎ বারো নম্বর নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র। এরপরে রয়েছে হস্তা নক্ষত্র, অর্থাৎ তেরো নম্বর নক্ষত্র, যেটা হচ্ছে চন্দ্রের নক্ষত্র। এরপরে রয়েছে চোদ্দ নম্বর নক্ষত্র, অর্থাৎ চিত্রা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। যাদের জন্ম সময়ে চন্দ্র কন্যা রাশিতে ছিল, তাদেরই হচ্ছে এই তিনটার ভিতরে যে কোনো একটা নক্ষত্রে চন্দ্র অবস্থান করছিল। ফলে হয় আপনার জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী হবে, না হলে হস্তা হবে, না হলে চিত্রা হবে। এখন আপনি বুঝবেন কি করে যে আপনার জন্ম নক্ষত্র কোনটা? সেক্ষেত্রে আপনি আপনার যে জন্ম দশা, অর্থাৎ আপনার জন্মগ্রহণ করার পরে আপনার দশা কোনটা হলো, শুরুতে যে দশাটা হয় ওইটাই হচ্ছে আপনার জন্ম নক্ষত্র হয়। আপনারা চাইলে হরোস্কোপ অ্যানালাইসিসের জন্য যে সফটওয়্যার আছে সেটা ডাউনলোড করতে পারেন, সেই অ্যাপ ডাউনলোড করতে পারেন, করে সেখানে আপনার জন্ম তারিখ ডিটেলস বসিয়ে আপনি হরোস্কোপ দেখতে পারেন। তাহলে বুঝবেন যে আপনার কোন গ্রহ কোথায় আছে। আমরা রাশি বিচার করার সময় শুধু চন্দ্রকে বিচার করি, কিন্তু আসলে চন্দ্র কিন্তু হরোস্কোপ অ্যানালাইসিসের চন্দ্র খুবই বেশি ভূমিকা রাখে, তার জন্য চন্দ্রকে আমরা রাশি বিবেচনা করি। কিন্তু রবি কিন্তু পাশ্চাত্য মতে রবির উপর ভিত্তি করেও কিন্তু রাশিফল বিচার করা হয়, সেটাও কিন্তু ভুল হয় না। সুতরাং আমরা চেষ্টা করব চন্দ্রের পরে রবিকে স্থান দেওয়ার। এবং আরেকটা কথা, যদি আপনি আপনার লগ্নকে জানতে পারেন তাহলে কিন্তু লগ্নকে প্রাধান্য দিবেন, অর্থাৎ লগ্ন কোথায় আপনার সেইটাই হবে আপনার এক নম্বর ঘর। লগ্নকে জানতে পারলে সবার আগে লগ্নের প্রাধান্য দিবেন, এরপরে থাকবে চন্দ্রের প্রাধান্য, এরপরে থাকবে রবির প্রাধান্য। অর্থাৎ মানুষের লগ্ন কোনটা, তার চন্দ্র রাশি কোনটা, তার রবি রাশি কোনটা, এই তিনটার প্রেডিকশন একত্র করে যে প্রেডিকশন হয় এটাই হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রেডিকশন হয়। এরপরেও আরেকটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে আপনার কোনো গ্রহ যদি তুঙ্গি থাকে বা নিচস্থ থাকে বা ঘর পরিবর্তন করে অথবা স্বক্ষেত্রে থাকে, এই গ্রহগুলো কিন্তু অনেক, ওই গ্রহগুলো যে ঘরে থাকে সেই ঘরগুলো কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। সুতরাং সেই ঘরগুলো বিবেচনায় আনতে হয় সবসময়, অর্থাৎ কোনো গ্রহ তার উপর দিয়ে যাচ্ছে কিনা এগুলো অবশ্যই খেয়াল রাখতে হয়।
এছাড়া আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের আপনারা যে প্রেডিকশনগুলো মিলান, সেই প্রেডিকশনটা আপনারা মিলানোর সময় হয়তো স্বর্ণাড়ি চক্র বিচার করেন না। স্বর্ণাড়ির বিচার না করার কারণে আপনাদের অনেক প্রেডিকশনই মেলে না, এটাই আমি লক্ষ্য করি। এই অ্যানালাইসিস ভুল হয়ে যায়, বিষয়টা এরকম না, আপনার হয়তো নিজের বুঝতে ভুল হয়ে যায়, এটাই বলবো। এছাড়া আপনাদের আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনাদের জন্ম সময়ে অনেক গ্রহ যদি একত্রে থাকে কোনো ঘরে, অনেকগুলো গ্রহ এক জায়গায় আছে, ধরা যাক তিনটা বা চারটা গ্রহ একত্রে আছে, সেটা আপনার রাশি লগ্ন কোনোটা নাও হতে পারে, কিন্তু তবুও আপনার হরোস্কোপ যখন বিশ্লেষণ করা হয় বা মানে যে কোনো সময় রাশিফল দেওয়া হয়, তখন আপনি অবশ্যই দেখবেন ওই ঘরের উপর দিয়ে কোনো গ্রহ যাচ্ছে কিনা গোচরে, কারণ আপনার ওই ঘরে অনেকগুলো গ্রহ আছে, সুতরাং ওর উপর দিয়ে যে গ্রহই যাক আপনাকে কিন্তু অবশ্যই ফল প্রদান করবে, অথবা বিপরীতে থেকে, অথবা কেউ যদি দৃষ্টি দেয় সেই ঘরের উপরে, তাহলে কিন্তু সেটার প্রভাব আপনার উপর পড়বেই পড়বে। তো এই হচ্ছে বিষয়। অর্থাৎ আমরা জন্মছক বিচারের সময় যে ঘরগুলোতে দেখব লগ্ন রাশি, রাশি তো দুইটা, একটা লগ্ন দুইটা রাশি, এই এই বিষয়টা গুরুত্ব দেবই। এর সাথে কেউ যদি তুঙ্গি থাকে, কেউ স্বক্ষেত্রে থাকে, অথবা কোনো ঘরে যদি অনেকগুলো গ্রহ থাকে, তাহলে সেই বিষয়গুলো বিবেচনায় এনে তারপর আমরা রাশিফল বিচার করব এবং অবশ্যই সন্ন্যাড়ি চক্রকে গুরুত্ব দেব। তাহলে প্রেডিকশনটা অবশ্যই যথাযথ হবে এবং আপনাদের মানে যে ভিতরের যে বোধ, যে ভুল হয়, হরোস্কোপ কিছু মেলে না, প্রেডিকশন কিছু মেলে না, ভুলভাল হয়, এইগুলো থেকে আশা করি আপনাদের যে ভুল ধারণা আছে সেগুলো ভেঙে যাবে।
আলোচনা করব কন্যা রাশির দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের শেষের যে সাতটা দিন আছে সেই সাতটা দিনের রাশিফল। আপনারা জানেন কন্যা রাশির মধ্যে রয়েছে তিনটি নক্ষত্র। একটি হলো উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই নক্ষত্রটি হলো বারো নম্বর নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি, অর্থাৎ এটি সূর্যের নক্ষত্র। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা কিন্তু অনেক বেশি তেজস্বী ও সৃষ্টিশীল হয়ে থাকে। জন্ম সময়ে যাদের চন্দ্র এই উত্তর ফাল্গুনীতে ছিল তাদেরই জন্ম নক্ষত্র হচ্ছে এই উত্তর ফাল্গুনী। এই নক্ষত্রে বর্তমানে কেতু অবস্থান করছে। ফলে কন্যা রাশির এই নক্ষত্রের জাতক জাতিকারা সবাই শারীরিক ও মানসিকভাবে অসুস্থ রয়েছেন। আপনারা এ সময়ে জীবনের কোনো আশা খুঁজে পাবেন না, দিশেহারা হয়ে পড়েছেন, শরীরকে বোঝা মনে হচ্ছে, মনোবল একদম হারিয়ে ফেলেছেন, নানা অসুখ বিসুখ ও টেনশনে আক্রান্ত হয়ে পড়েছেন।
এর সমাধান কি? সমাধান হলো লাল ও গোলাপি রঙের পোশাক অবশ্যই পরিধান করবেন, প্রাণায়াম করবেন, মোবাইল নম্বরের শেষে ওয়ান নাইন বা নাইন ওয়ান অবশ্যই ব্যবহার করবেন। যদি আপনার কোনো সিম চালু থাকে তাহলে সেই সিম দিয়ে কল রিসিভ করবেন, কিন্তু কল দিবেন হচ্ছে এই যে নতুন যে সিমের কথা বললাম, আপনার মোবাইল নম্বরের শেষের দুই ডিজিট আপনি অবশ্যই এরকম সংখ্যা ব্যবহার করার চেষ্টা করুন। আমার নিউমারোলজি সংক্রান্ত যে ভিডিও আছে আপনারা সেগুলো দেখবেন, বা কন্যা রাশির অন্যান্য যে পরামর্শ আমি দিয়েছি এর আগের ভিডিও ভিডিওতে সেগুলো দেখে আপনারা আপনাদের জীবন পরিবর্তন করার চেষ্টা অবশ্যই করবেন। তেইশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত এই সময়ে কেতু সংক্রান্ত সমস্যা কিন্তু আপনাদের জীবনে থাকছে, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কেতু সংক্রান্ত সমস্যা কিন্তু থাকছে। এজন্য উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা আমার দেওয়া এই পরামর্শগুলো অবশ্যই মেনে চলবে। নবতারা চক্রের প্রেডিকশন অনুসারে সাতাশ নভেম্বর ও উনত্রিশ নভেম্বর এই দিন দুটি আপনাদের জন্য অধিক বিপজ্জনক দিন বলে পরিগণিত হচ্ছে। সুতরাং আপনারা যারা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারা অবশ্যই সাবধানে এই দিন দুটি পার করবেন। এছাড়া সকল দিক দিয়ে ইতিবাচক সাড়া মিলবে। বাকি দিনগুলো আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক। বিশেষত তিরিশ নভেম্বর থেকে কর্মক্ষেত্রে আপনারা অনেক বেশি ইতিবাচক সাড়া পাবেন, কারণ তিরিশ নভেম্বর শুক্র একুশ নম্বর নক্ষত্রে প্রবেশ করবে। ফলে উত্তর ফাল্গুনী নক্ষত্রে জাতক জাতিকাদের কপাল খুলে যাবে। কর্মক্ষেত্রে শুভ প্রভাব দৃশ্যমান হতে দেখবেন। আরেকটি কথা বলা দরকার, পঁচিশ নভেম্বর কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা শারীরিকভাবে অনেক বেশি প্রভাবিত হবেন, কারণ এই দিনে চন্দ্র আপনার জন্ম নক্ষত্রে এসে অবস্থান করবে। ফলে আপনার স্বাস্থ্য বিষয়ে খুব বেশি সাবধানতার দরকার হবে, কারণ এ সময়ে খাবার দাবারের ব্যাপারে সাবধান না হলে অসুস্থ হওয়ার ঝুঁকি কিন্তু বাড়বে। কন্যা রাশির দ্বিতীয় নক্ষত্র হল হস্তা নক্ষত্র। এটি হলো চন্দ্রের নক্ষত্র। এই তেরো নম্বর নক্ষত্রের জাতক জাতিকারা দেখতে ফর্সা ও একটু মোটাসোটা গোলগাল হয়ে থাকে, চেহারা অনেক সুন্দর হয়। জন্ম সময়ে যাদের চন্দ্র এই তেরো নম্বর নক্ষত্রে অবস্থান করছিল তারা কিন্তু হস্তা নক্ষত্রে জাতক জাতিকা। কিছুদিন আগেও এই নক্ষত্রে কেতু বসেছিল এবং হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক কষ্ট পেয়েছেন। এখন তারা ধীরে ধীরে শারীরিক সমস্যা কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছেন। ছাব্বিশ নভেম্বর চন্দ্র হস্তা নক্ষত্রে আসবে। এ সময়ে আপনারা কেউ কেউ স্বাস্থ্য সমস্যা থেকে আরোগ্য লাভ করবেন, আবার কেউ কেউ নেতিবাচক চিন্তার কারণে অধিক অসুস্থ হয়ে পড়বেন।
নেতিবাচকতা পরিহার করার পরামর্শ রইল। আপনারা নেতিবাচক চিন্তা করলে আপনাদের পরিস্থিতি কিন্তু আরও বেশি নেতিবাচক হবে, কারণ আপনাদের জন্ম নক্ষত্র এই সময় চন্দ্র অবস্থান করবে, সুতরাং সাবধান। এ সময় হস্তা নক্ষত্রের বিনাশ নাড়ী অর্থাৎ কর্কটে অবস্থিত আট নম্বর নক্ষত্রে মঙ্গল কিন্তু দীর্ঘদিন ধরে নিচস্থ হয়ে বসে আছে। ফলে কন্যা রাশির হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা তাদের কিন্তু সাবধান থাকতে হবে। তাদের মাথার উপর দিয়ে কিন্তু মৃত্যু সম ফাড়া মেঘের মতন ঘুরে বেড়াচ্ছে, সুতরাং অবশ্যই সাবধান থাকতে হবে। নবতারা চক্রের প্রেডিকশন অনুসারে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বিপজ্জনক দিন হলো তেইশ নভেম্বর, আঠাশ নভেম্বর এবং তিরিশ নভেম্বর। এই তিনটা দিন কিন্তু হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য অধিক বিপজ্জনক, তাই অবশ্যই সাবধান থাকতে হবে। আর বাকি দিনগুলো সাবধানে চলতে হবে। এদিকে কন্যা রাশির তৃতীয় নক্ষত্র হলো চিত্রা। এটি হলো চোদ্দ নম্বর নক্ষত্র, যা হলো মঙ্গলের নক্ষত্র। জন্ম সময়ে যাদের চন্দ্র এই চিত্রা নক্ষত্রে ছিল তারা চিত্রা নক্ষত্রে জাতক জাতিকা। সাতাশ তারিখে এই নক্ষত্রের উপর দিয়ে চন্দ্র যাবে। এ সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা শারীরিকভাবে অত্যন্ত বেশি প্রভাবিত হবে, কারণ সাতাশ নভেম্বর চন্দ্র জন্ম নক্ষত্রে এসে অবস্থান করবে। তাই স্বাস্থ্য বিষয়ে খুব বেশি সাবধান থাকতে হবে, কারণ এ সময় খাবার দাবারের ব্যাপারে সাবধান না হলে স্বাস্থ্য ঝুঁকি কিন্তু বেড়ে যাবে। নবতারা চক্রের প্রেডিকশন অনুসারে চব্বিশ নভেম্বর ও উনত্রিশ নভেম্বর এই চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদেরকে অনেক বেশি সাবধান থাকতে হবে, আর বাকি দিনগুলো তাদের জন্য ইতিবাচক। এদিকে আঠাশ তারিখে বৃহস্পতি চার নম্বর নক্ষত্রে প্রবেশ করছে, ফলে এই বৃহস্পতি ইতোমধ্যেই বক্রি আছে এবং শুভগ্রহ যদি বক্রি হয় তাহলে আরও বেশি শুভ ফল দেয়, ফলে এই বৃহস্পতি কিন্তু আরও বেশি শুভ ফল দিতে প্রস্তুত থাকবে। ফলে চিত্রা জাতক জাতিকাদের সমুদয় নাড়িতে এই সময় বৃহস্পতি অবস্থান করার কারণে তাদের সাথে অন্যদের সম্পর্ক ও বোঝাপড়ার কিন্তু যথেষ্ট উন্নতি হবে। বিশেষত তাদের স্ত্রী, বন্ধুবান্ধব বা কর্মক্ষেত্রে যে সমস্ত সহকর্মীরা আছেন তাদের সাথে কিন্তু তাদের সম্পর্ক কিন্তু অনেক ভালো হবে। এবার চলে আসব ওভারঅল বিশ্লেষণে। ওভারঅল প্রেডিকশন কি হতে পারে? প্রথমেই বলবো রাশির অধিপতি বুধের প্রসঙ্গে। এই বুধ কিন্তু কন্যার জন্য রাজযোগকারী গ্রহ। তেইশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর সব সময়ের জন্যই কিন্তু বুধকে বৃশ্চিকে দেখতে পাওয়া যাবে।
এ সময় বুধ ছাব্বিশ তারিখ পর্যন্ত নিজ নক্ষত্রে মার্গী থাকবে, ফলে জাতক জাতিকারা নিজ প্রচেষ্টা বলে মাথা তুলে দাঁড়াতে শিখবে। সাতাশ তারিখ থেকে এই শুভগ্রহ বুধ বক্রী হবে, ফলে তার শুভ ফল দেওয়ার প্রবণতা আরও বেড়ে যাবে, অর্থাৎ কন্যা রাশির শক্তি কিন্তু আরও বেড়ে যাবে। এই সময়ে বুধ রবি যুক্ত থাকার কারণে বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। বিপরীত দিক থেকে বক্রী বৃহস্পতি দৃষ্টি দিয়ে জ্ঞান, বুদ্ধি ও প্রজ্ঞা বৃদ্ধি করবে। তবে রাহুর দৃষ্টি যেন কন্যার জাতক জাতিকাদেরকে বিভ্রান্ত না করতে পারে সেদিকে অবশ্যই তাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে কন্যার জাতক জাতিকারা নিজ প্রচেষ্টা বলে যা কিছুই চেষ্টা করবে তারা কিন্তু তা সফল হবে, সেই সেই কাজ তারা কিন্তু সফল হবে। তারা যে এই সময় নিজ প্রচেষ্টা বলে যে কোনো কিছু করতে চেষ্টা করবে সেই বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এ সময় কন্যার আয়ের ঘরে অর্থাৎ এগারো নম্বর ঘরে মঙ্গল অবস্থান করবে। এই মঙ্গল অবস্থান করার কারণে সম্পদের অধিপতি শুক্র আবার এদিকে দেখা যাচ্ছে চতুর্থ অবস্থান করছে, চতুর্থ এবং নবম ঘর বিনিময় করেছে সেটাও দেখা যাচ্ছে, অর্থাৎ চতুর্থপতি শুক্র নবমে অবস্থান করছে বৃষতে এবং বৃষের অধিপতি শুক্র চতুর্থ অবস্থান করছে অর্থাৎ ধনুতে অবস্থান করছে। ফলে চতুর্থ নবম দৃষ্টি বিনিময় ঘর বিনিময় করার কারণে কিন্তু এই শুভত্ব কিন্তু আরও বেড়ে গেল। ফলে বলা যায় যে সম্পদ এই সময়ে যে বৃদ্ধি পাবে তা নিয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। কন্যার জাতক জাতিকারা কিন্তু এই সময়ে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আয় বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালাবে এবং তারা আবার সফলও হবে। কন্যা ধীরে ধীরে সুখের মুখ দেখবে, অল্প পরিশ্রমে অধিক অর্থ রোজগার করবে এবং তাদের কাজ কাজের ভিতরে কৌশলের দেখা পাওয়া যাবে, অর্থাৎ তারা অধিক পরিশ্রম না করে কৌশলে কি করে কাজ উদ্ধার করা যায় তারা কিন্তু সেই চেষ্টা করবে। কন্যা এই সময়ে একটু হঠকারীও হয়ে উঠবে, ভয় ভীতি হঠাৎই যেন তাদের ভিতর থেকে কমে যাবে। তবে বুদ্ধিমান ব্যক্তিদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে চললে ফলাফল আরও বেশি ইতিবাচক হবে, এ কথাও কিন্তু তাদের মনে রাখতে হবে। কন্যাকে এ সময় খুব বেশি সংগ্রাম করতে সহায়তা করবে শনি। এ সময় শনির প্রভাবে কন্যা তার পরাক্রমকে ধরে রাখতে সক্ষম হবে। কন্যা তার বিবাহিত জীবন বা দাম্পত্য এই দাম্পত্য জীবনতে অশান্তি ভোগ করবে। তবে শুক্রের ইতিবাচক অবস্থানের কারণে কেউ কেউ সমঝোতার মাধ্যমে সংসার জীবনে মানিয়ে চলতে সক্ষম হবে। কন্যা রাশির এই সময়ে প্রেম ভাগ্য ততটা শুভ নয়, কারণ নিচস্থ মঙ্গলের দৃষ্টি রয়েছে পঞ্চমে এবং পঞ্চমপতি শনি ষষ্ঠে গিয়ে রাহুর নক্ষত্রে থাকার কারণে এই সময়ে রিলেশনশিপে থাকা কন্যা রাশির জাতক জাতিকারা কষ্ট পাবে, আঘাত পাবে, এমনকি রিলেশনশিপ ভেঙে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। কন্যা রাশির ভাগ্য ক্রমেই বর্ধিত হতে দেখা যাবে। এতদিন ভাগ্যগত সহায়তা পেয়েছে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা। আঠাশ নভেম্বর বৃহস্পতি বক্রী হবে। আঠাশ নভেম্বর থেকে এই বক্রী বৃহস্পতি, এর আগেই বক্রী ছিল বৃহস্পতি, কিন্তু আঠাশ নভেম্বর থেকে যেটা ঘটবে, বৃহস্পতি চার নম্বর নক্ষত্রে প্রবেশ করবে, সেটা হচ্ছে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আরও বেশি শুভ হয়ে দাঁড়াবে। তখন কিন্তু এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা ভাগ্যগতভাবে আর এক ধাপ এগিয়ে যাবে। কর্মক্ষেত্রে সম্পদ ও ভাগ্যবতীর দৃষ্টি রাখাই কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে অতি দ্রুত সফল হবে। এই সময় ভাগ্য এদেরকে পুরোপুরি সহায়তা করবে। কন্যা তার বুদ্ধি বলে এ সময় হিসাব নিকাশ করে খরচ করবে, ফলে আয়ে যে উঠানামা আছে সেটা থাকলেও নিয়ন্ত্রিত ব্যয় কন্যাকে সঞ্চয়ে উৎসাহিত করবে। এবার উপসংহার টানব। তবে সার্বিক বিবেচনায় যা বোঝা যাচ্ছে তা হলো তেইশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের সময় কিন্তু আগের চেয়ে অনেক বেশি ভালোর দিকে দেখতে পাচ্ছি। কন্যার দুই রাজযোগকারী গ্রহ বুধ ও বৃহস্পতি বক্রী হওয়ার কারণে ভাগ্যবল কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। ফলে কন্যা যা হারিয়েছে তার সবই কিন্তু ধীরে ধীরে তারা ফেরত পাবে। তো এই হলো কন্যা রাশির তেইশ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত প্রেডিকশন। আপনাদের এই প্রেডিকশন কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সামনে যে নতুন মাস শুরু হচ্ছে অর্থাৎ ডিসেম্বর মাস, সেই মাসের জন্য যে প্রেডিকশন সেটা আমি তিরিশ নভেম্বর আপলোড করব, আপনারা অবশ্যই দেখবেন। আমি এখন যে প্রেডিকশনগুলো করছি এই প্রেডিকশনগুলো আগের প্রেডিকশন থেকে অনেক বেশি উন্নত, কারণ এই প্রেডিকশনের ভিতরে নবতারা চক্র এবং সন্ন্যাটির প্রেডিকশনে যুক্ত করা হয়েছে, সাথে রয়েছে গোচর বা ট্রানজিটের প্রেডিকশন। এই একসাথে সমস্ত প্রেডিকশন একত্র করে যে ভবিষ্যৎবাণী করা হচ্ছে তা আগের চাইতে অনেক বেশি ইফেক্টিভ। তো এত অ্যানালাইসিস করে ভিডিও করতে আসলে সময় লাগে, এই জন্য আমি সময় নিয়ে ভিডিও আপলোড করছি, কিন্তু আমি প্রতিটা দিনের জন্যই বিশ্লেষণটা রেখেছি। আপনাদের যদি কন্যা রাশির নক্ষত্র বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা এই বিষয়ে প্রশ্ন করতে পারেন। আমি আসলে এটা বোঝাতে চেয়েছি যে এক একটা ঘরে তিনটা করে নক্ষত্র থাকে, প্রতিটা ঘরেই তিনটা নক্ষত্র আছে। তো এই কন্যার ঘরেও তিনটা নক্ষত্র আছে, একটা হচ্ছে বারো নম্বর নক্ষত্র, একটা তেরো নম্বর নক্ষত্র এবং একটা চোদ্দ নম্বর নক্ষত্র। তো যাদের কন্যা রাশিতে জন্ম, অর্থাৎ জন্ম সময়ে চন্দ্র যাদের এই কন্যাতে ছিল, তাদের নিশ্চয়ই কোনো না কোনো নক্ষত্রেই চন্দ্র আছে। তো এই কারণে আমি নক্ষত্র এর উপর বেসিস করে আমি প্রেডিকশন করেছি। অর্থাৎ যদি উত্তর ফাল্গুনী হয় তাহলে প্রেডিকশন কেমন হবে, যদি হস্তা হয় তাহলে প্রেডিকশন কেমন হবে, যদি চিত্রা হয় তাহলে আবার প্রেডিকশন কেমন হবে, সেই বিশ্লেষণটা কিন্তু আমি করেছি। এইভাবে বিশ্লেষণ আসলে কেউ করতে চায় না বা এত সময় কারোর হাতে নেই, তারপরেও আমি চেষ্টা করেছি প্রেডিকশন করার। আপনাদের সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনাদের যদি এমন কোনো টপিক থাকে যে বিষয়ে আলোচনা করা হয়নি বা আপনারা আগ্রহ বোধ করছেন সেই বিষয় নিয়ে আলোচনার শোনার জন্য, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি সামনে যে নভেম্বরের তিরিশ তারিখে প্রেডিকশন দেবো, সেই প্রেডিকশনে এই বিষয়ে আলোচনা অবশ্যই থাকবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।